আপনারা দেখছেন এসবি টাইমস নিউজ, খবর পড়ছি আমি সুস্মিতা। সবাইকে জানাই এসবি টাইমসের তরফ থেকে ঈদুল ফিতরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সমগ্র রাজ্যের সঙ্গে আজ কাছাড় জেলার শিলচর শহরের বিভিন্ন ঈদগাহ সহ ঐতিহাসিক ইটখোলা ঈদগাহে শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর পালিত হল। সোমবার শিলচরের মেহেরপুর ঈদগাহ, ইটখোলা ঈদগাহ সহ বিভিন্ন ঈদগাহে ইসলাম ধর্মাবলম্বী মুসল্লিরা জমায়েতের সঙ্গে ঈদের দুরাকাত নামাজ আদায় করেন। এদিন প্রত্যেক ঈদগাহে ঈদের নামাজে জনসমুদ্রে পরিণত হয় ঈদগাহ ময়দান। এদিন মেহেরপুর ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়ান হজরত মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব। শিলচর ইটখোলা ঈদগাহেতে ঈদের নামাজ পড়ান হজরত মৌলানা শাব্বির আহমেদ লস্কর। নামাজ আদায় করার আগে পবিত্র ঈদের গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করেন প্রত্যেক ইমামগণ। পরে বিশ্ব শান্তির জন্য দোয়া করেন। এদিকে ঈদ উপলক্ষে প্রত্যেক ঈদগাহকে সাজিয়ে তুলেন ঈদগাহ কমিটির কর্মকর্তারা। এদিন শিলচর মেহেরপুরের কাঁঠাল পয়েন্ট সহ প্রত্যেক ঈদগাহের সামনে বিভিন্ন খাবারের দোকান সহ খেলনার দোকান নিয়ে বসেন ব্যবসায়ীরা। এতে দূর দূরান্ত থেকে কচি কাচারা আনন্দের সহিত কেনাকাটা করেন। ঈদের দিনে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল। ঈদের নামাজ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়াতে সবাইকে ধন্যবাদ জানিয়েছেন ঈদগাহ কমিটির কর্মকর্তারা। Bureau report, S B Times News.
আমার হাবিবের উপরে হাদিয়ায় দুরুদ রে আপনার নজরানা পেশ। ইয়া আল্লাহ, পবিত্র।
ইসলামিক চ্যানেল শিলচর এবং এসবি টাইমসের তরফ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ কাছাড় জেলার শিলচরেও খুব শান্তিপূর্ণভাবে পবিত্র ঈদ উল ফিতরের ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। আজ শিলচর ইটকলা ঈদগাহ ময়দান এবং শিলচর মেহেরপুর কাঁঠালপল্লী ঈদগাহ ময়দানে ইতিমধ্যে ঈদের নামাজ সম্পন্ন হলো। শিলচর ইটকলা ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পাঠ করেছেন হজরত মৌলানা সাব্বির আহমদ সাহেব। তাছাড়া শিলচর কাঁঠাল পয়েন্ট মেহেরপুর ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পাঠ করেছেন হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিলচর মেহেরপুর কাঁঠাল পয়েন্ট ঈদগাহ ময়দানে। ঈদগাহ কমিটির যারা কর্মকর্তা আছেন ওনাদের কাছ থেকে ওনাদের প্রতিক্রিয়া নেব এই বছরের পবিত্র ঈদ উল ফিতর কীভাবে কাটলো এবং যারা দূর দূরান্ত থেকে এসেছেন মুসল্লিরা ওনারা একে অপরকে ঈদের নামাজ শেষে আমরা দেখতে পাচ্ছি ঈদের শুভেচ্ছা জানাচ্ছেন। আমি আবারও এসপি টাইমস এবং ইসলামিক চ্যানেল শিলচরের তরফ থেকে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
আজ ঈদ উল ফিতরের দিন অত্যন্ত শান্তির পরিবেশে, সম্প্রীতির পরিবেশে, সুন্দর বাতাবরণে, না খুব বেশি কড়া রৌদ্র, না অন্য কোনো বৃষ্টির সম্ভাবনা, আকাশ মেঘাচ্ছন্ন, কড়া রৌদ্র ছিল না, তাই অত্যন্ত শান্তির পরিবেশে, সুন্দর পরিবেশে আমাদের ঈদ উদযাপিত হয়েছে। মানুষ অত্যন্ত আনন্দিত। নমাজ শেষে মানুষ একে অন্যের সঙ্গে কোলাকুলি করতেছে এবং প্রত্যেক মানুষ একে অন্যকে দোয়া দান করতেছে। এই যে একটা উৎসব, এই উৎসবটি অত্যন্ত জনপ্রিয় উৎসব, শুধুমাত্র আমাদের মধ্যে সীমাবদ্ধ নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারাই কিন্তু এই উৎসবে আনন্দিত হয়ে থাকেন। মানুষ একে অন্যের সঙ্গে মিলামিশা করে। মানুষের মধ্যে এই উৎসবের মাধ্যমে কথা বোঝা যায় যে কোনো ধরনের জাতপাতের ভেদাভেদ নেই, শান্তি সম্প্রীতির বৈষম্য ধর্মটি হলো ইসলাম ধর্ম। আর এই ইসলাম ধর্মের দুইটি উল্লেখযোগ্য ঈদের মধ্যে একটি ঈদ উল ফিতর হলো উল্লেখযোগ্য একটি ঈদ, যে ঈদটি আজকে আপনার সম্পাদন করলাম। প্রত্যেকের জীবন সার্থক এবং সুন্দর এবং সম্প্রীতির বাতাবরণ তৈরির মাধ্যমে প্রত্যেকের জীবন অতিবাহিত হোক, এই দোয়া করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আজকে ঈদ উল ফিতর, ঈদের দিন আমাদের মেহেরপুর ঈদগায় ঈদের নামাজ আদায় করেন হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব এবং আমরা অত্যন্ত খুশি, একে অন্যের গলায় মিশে আমরা সর্বধর্ম বর্ণ নির্বিশেষে ঈদ উল ফিতরের আনন্দ উপভোগ করি। এই বলিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম।
আজকের দিনটা অতি গুরুত্বপূর্ণ, শুধু মুসলমান জাতির জন্য নয়, গোটা বিশ্বের মানুষের জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক আজকের খুশির মধ্যে অংশীদার। যার জন্য আজকে এই পেশাইমিয়া ঈদগায় পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আমরা আদায় করছি।
এবং আমরা বিশ্ববাসীর জন্য প্রার্থনা করছি যে শান্তি সমৃদ্ধি যাতে বজায় থাকে। আর আমি বিশেষ করতে এটা আমি সর্বদাই হয়ে থাকি, আমরা শিলচর, আমরা কাছাড় এত শান্তিপূর্ণ, এত শান্তিময় এক জায়গা, প্রত্যেক মানুষ মিলেমিশে চলে এবং একে অন্যের সঙ্গে মহব্বত স্থাপন করে। এই জন্য আজকে যে এই পরিবেশের মধ্যে, এই জায়গার মধ্যে আমরা নামাজ আদায় করছি, চতুর্দিকে যদিও মুসলিম নয় অমুসলিম, কিন্তু তারা সাহায্যার্থে নামাজ আমরা আদায় করতাম পারছি, তারা সম্পূর্ণ সাহায্য আমরার জন্য করে। এবং এই যে প্রশাসন আমরা সাহায্য করছে, প্রশাসন আজকে উপস্থিত হয়েছে যে সুষ্ঠু সুন্দরভাবে নামাজটা যাহাতে আদায় হয়, এই বলিয়া আমরা নামাজ সুন্দর অবশ্য আমরা আদায় করতাম পারছি। আর যারা এখানে যে মাইক ইলেকট্রিক নিয়ে যে উপস্থিত হয়ে আমরা সাহায্য করছেন, তারার লাগিও আমরা কামনা করি যে তারারে আল্লাহ সর্বদা ভালো করে। এবং আজকে মিডিয়া যারা আইছে, যে তারা আমরা খবর নের, আমরা এই জায়গার অবস্থা দেখাইব মানুষরে, এটা কত আনন্দের জিনিস, কত ভালো জিনিস যে এত সুন্দরভাবে এখানে নমাজ আদায় হয়েছে, তারা প্রকাশ করিয়া দিব মানুষের কাছে। তার জন্য আমি প্রত্যেকরে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। ওখানে আমি শেষ করি।
আলাইকুম। আজকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সমগ্র আসাম তথা বরাক বরাকবাসীর জনসাধারণকে তৃতীয় শুভেচ্ছা জ্ঞাপন করি এবং আশা করি যে এবং আশা করি যে ঈদুল ফিতর প্রত্যেকটা ঘরে আনন্দ নিয়ে আসুক এবং সর্বাবস্থায় আমি আসাম এবং বরাকবাসীকে মানে আহ্বান করি যে শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা ঈদুল ফিতর উদযাপন করি।
শিলচর ঈদগাহ ঈদগাহ ইটখোলা শিলচর ঈদগাহ মাঠের ঈদগার ইমাম শব্বির আহমদ লস্কর আজকে ঈদ উল ফিতরের দিন হিসাবে ঈদগার মাঠে সুস্থ সুন্দরভাবে ঈদের নমাজ আদায় করা হয় এবং জাতি বর্ণ নির্বিশেষে সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাই এবং শান্তির বার্তা নিয়ে সবাইকে বাস করার জন্য আমার পক্ষ থেকে সবাইকে অনুরোধ রইল যে সব শান্তিতে প্রেম মহব্বতের সাথে যেমন মহব্বতের সাথে যেন সবাই বাস করে। অনেক মানুষ বরাকভ্যালির বিভিন্ন স্থান থেকে যে ঈদের নামাজ পাঠ করার জন্য প্রত্যেক বছর নিয়ে এই বছরও যে অনেক মানুষ ঈদের নামাজে অংশগ্রহণ করছে। তার মধ্যে প্রার্থনা করা হয়েছে দেশের শান্তির জন্য এবং একে অন্যের সাথে প্রেমের সাথে বাস করার জন্য আর অশান্তি থেকে বাঁচিয়ে থাকার জন্য। আমার নাম সাব্বির আহমদ লস্কর, শিলচর বড় মসজিদের ইমাম এবং শিলচর ঈদখোলা ঈদগার ঈদগারই ইমাম।